العالمين والعاقبة للمتقين والصلاة
এই সবাই মনে।
শহীদ জিল্লুরের কবর জিয়ারত করেন।
والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا وقرة أعين واجعلنا للمتقين إماما.
জুলাই গণ অভ্যুত্থানের বিজয় র্যালি শেষে শহীদ জিল্লুরের কবর জিয়ারত করেন উপজেলা বিএনপি নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠন সবাই
اللهم أجرني من النار، اللهم أجرني من النار، اللهم أجرني من النار.
উপস্থিত ছিলেন।
হে রব্বুল আলামিন আল্লাহ, আমরা গুনাহগার বান্দারে মালিক।
বগুড়া জেলা বিএনপির ভাইস প্রেসিডেন্ট
হে রব্বুল আলামিন আল্লাহ, তোমার সিফাতে নামের ওসিলা করে আল্লাহ তুমি আমাদের সকলের জিন্দেগীর গুনাহ খাতাগুলো মাফ করে দাও।
বগুড়ার সাত গাবতলী শাহজাহানপুরের সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত উত্তর উপজেলা বিএনপির প্রেসিডেন্ট জনতা জনাব মোর্শেদ মিল্টন ভাই।
হে রব্বুল আলামিন আল্লাহ, তুমি যদি মাফ না করো মালিক, আমরা কার কাছে যাব রে মালিক? তুমি ছাড়া কেউ নাই রে মালিক, আমরা অসহায় রে মালিক। হে রব্বুল আলামিন আল্লাহ, তোমার সিফাতে নামের ওসিলা করে আল্লাহ তুমি আমাদের সকলের জিন্দেগীর গুনাহ খাতাগুলো মাফ করে দাও। হে রব্বুল আলামিন আল্লাহ, যে উদ্দেশ্যে হাত উত্তোলন করেছি রে মালিক, হে রব্বুল আলামিন আল্লাহ, যারা জুলাই যোদ্ধারে মালিক 5 আগস্টে আল্লাহ, হে রব্বুল আলামিন আল্লাহ, যারা এই দিনে মৃত্যুবরণ করেছে রে মালিক, হে রব্বুল আলামিন আল্লাহ, তুমি তাদেরকে মাফ করিয়া দাও। হে রব্বুল আলামিন আল্লাহ, তাদের কবরের আযাব মাফ করে দাও। হে রব্বুল আলামিন আল্লাহ, তুমি তাদেরকে আল্লাহ শহীদ মর্যাদা দান করো রে মালিক। হে রব্বুল আলামিন আল্লাহ, হে রব্বুল আলামিন আল্লাহ, যেই দলের জন্য আল্লাহ জীবন দিয়েছে রে মালিক, হে রব্বুল আলামিন আল্লাহ, সেই দলকে কবুল আর মঞ্জুর করে নাও। হে রব্বুল আলামিন আল্লাহ, বিএনপি দলকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। হে রব্বুল আলামিন আল্লাহ, এই দলকে আল্লাহ সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত কর রে মালিক। হে রব্বুল আলামিন আল্লাহ, হে রব্বুল আলামিন আল্লাহ, যারা নেতা দিয়েছে রে মালিক আল্লাহ, তাদেরকে সুস্থতার সাথে জীবন যাপন করার তৌফিক এনায়েত করো। হে রব্বুল আলামিন আল্লাহ, নেতাদেরকে আল্লাহ ইসলামের অনুযায়ী আল্লাহ তাদেরকে আল্লাহ শাসন করার তৌফিক এনায়েত করো রে মালিক। হে রব্বুল আলামিন আল্লাহ, নেতাদেরকে আল্লাহ সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করো। হে রব্বুল আলামিন আল্লাহ, তাদেরকে আল্লাহ তুমি সুস্থতার সাথে জীবন যাপন করার তৌফিক এনায়েত করো। হে রব্বুল আলামিন আল্লাহ, মরহুম জিল্লু ভাইয়ের আল্লাহ পরিবারকে আল্লাহ তুমি মাফ করে দাও। হে রব্বুল আলামিন আল্লাহ, তাদের পরিবারকে আল্লাহ তুমি ধৈর্য ধারণ করার তৌফিক এনায়েত করো রে মালিক। হে রব্বুল আলামিন আল্লাহ, ইয়া আকরামাল আকরামিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, হে রব্বুল আলামিন আল্লাহ, বেগম খালেদা জিয়াকে আল্লাহ, তারেক রহমানকে আল্লাহ, হে আল্লাহ তুমি তাদেরকে সহি সালামতে আল্লাহ তুমি হেফাজত করো। হে রব্বুল আলামিন আল্লাহ, বেগম খালেদা জিয়াকে আল্লাহ তুমি সুস্থতা দান করো। হে রব্বুল আলামিন আল্লাহ, আমাদের মধ্যে আসার তৌফিক এনায়েত করো রে মালিক। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
وقل رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين، وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.